শুধু সবাই এমপি হইতে চায়, কেউ উপজেলা চেয়ারম্যান হইতে চায় না, কেউ ইউনিয়ন চেয়ারম্যান হইতে চায় না, কেউ মেম্বার হইতে চায় না, সবাই এমপি হইতে চায়। আপনি এমপিদের কাছ থেকে ক্ষমতা নিয়ে নেন, কেউ এমপি হইতে চাইবে না। এমপিদের কেন গাড়ি আনতে হবে? তারা কেন গাড়ি বিদেশ থেকে পাবে? তাদের এমপিদের কথায় কেন তাদের লোকাল প্রশাসনের এসপি ওসিরা চলবে? ওয়াই? আপনি independent, to have a transparent parliament, you also need an independent judiciary, you also need an independent administration. আপনি এমপিদের কাছ থেকে ক্ষমতা নিয়ে নেন, কেউ এমপি হইতে চাইবে না। আপনি এখন রাস্তা দিয়ে যান, শুধু দেখবেন, শুধু দেখবেন আমি এমপি হইতে চাই, পাঁচ ছয়টা ছবি পোস্টারে, আর আমি এমপি, জনগণ, এই এলাকার জনগণ আমাকে এমপি হিসেবে দেখতে চায়। শুধু সবাই এমপি হইতে চায়, কেউ উপজেলা চেয়ারম্যান হইতে চায় না, কেউ ইউনিয়ন চেয়ারম্যান হইতে চায় না, কেউ মেম্বার হইতে চায় না, সবাই এমপি হইতে চায়। তো এখন এমপিদের ক্ষমতার কতটুকু থাকবে সেটাও কিন্তু আমাদের ভেবে দেখার দরকার আছে। নেক্সট বাংলা আমরা যদি, if we want to empower actually Bangladeshi people, বাংলাদেশের জনগণের হাতে যদি ক্ষমতা দিতে হয়, তাহলে আমাদের এমপিরা তাদের ক্ষমতার কত অপব্যবহার করবে সেটাও কিন্তু আমাদের এটা ভেবে দেখতে হবে। লোকাল গভর্নমেন্ট যদি আমরা স্ট্রেংথেন করি, আমাদের ক্ষমতার যদি আমরা বিকেন্দ্রীকরণ করতে পারি, তাহলে আমাদের সংসদ আরও বেশি, আমি মনে করি, কার্যকর হবে। তো সেই জায়গাটায় আমাদের আসতে হবে। তো কে পার্লামেন্ট মেম্বার হচ্ছে, এটা এখন কিন্তু it's about time যে শুধু মার্কা is there, but marker উপরেও কিন্তু ক্যান্ডিডেট ম্যাটার করবে। বাংলাদেশের এই মানুষের মনোজগতের পরিবর্তন হয়েছে, ভোটারদের মনোজগতের পরিবর্তন হয়েছে। আপনি এখন, আমি মনে করি শুধু মার্কাতেই মানুষ ভোট দিবে না, মার্কা will carry some weight, but there ক্যান্ডিডেটকেও মানুষ দেখবে, সে চোর নাকি ডাকাত নাকি সে দুর্নীতিবাজ নাকি সে মানুষের টাকা মেরে খাবে নাকি সে জনগণের টাকা মেরে খাবে নাকি, এইটা মানুষ দেখবে। সো it's এই কোয়ালিটেটিভ চেঞ্জগুলো I think BNP সেটা বুঝতে পেরেছে এবং বুঝতে পারার কারণেই আমাদের 31 দফা আমরা করেছি এবং we are taking door to door, we are going door to door with this 31 points. We are hell bound, মানে আমরা বদ্ধপরিকর যে এটা আমরা ইমপ্লিমেন্ট করব। আমরা আবার সেই পার্লামেন্ট দেখতে চাই না, সেই দেশ দেখতে চাই না। আমরা এমন একটি দেশ দেখতে চাই, এমন একটি পার্লামেন্ট দেখতে চাই যেখানে লোয়ার হাউসের জবাবদিহিতা থাকবে, আপার হাউসে এমন লোকজন এবং তারা কিভাবে নির্বাচিত হবে সেটাও কিন্তু একটা ট্রান্সপারেন্ট ওয়েতে নির্বাচিত হতে হবে। হ্যাঁ, তদবির করে গেলেই বা এর খাতিরের লোক হলে, ওর খাতিরের লোক হলে সে আপার চেম্বারে চলে যাবে, সেটা হলে কিন্তু সেম ঘটনা হবে। সো ট্রান্সপারেন্সি, বাছাইয়ের ক্ষেত্রেও ট্রান্সপারেন্সি থাকতে হবে। এবং যেহেতু আমি একজন নারী এবং আমি এই কথাগুলো সব জায়গায় বলি, I am very much for women's direct election বা পার্লামেন্টে, বাট নারীদের যেই আপনার আপনার রিজার্ভড সিটগুলো আছে, সেই ক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে যে রিজার্ভ সিটের ক্ষেত্রে নারীরা কিভাবে ওই রিজার্ভ সিটগুলো কিভাবে সিলেক্টেড, মানে ওগুলা কিভাবে নারীরা আসছে, সেই বাছাইটাও ট্রান্সপারেন্ট হতে হবে। তাহলেই ওই যে যেটা আরেকজন বললেন না যে গান গাওয়া, নাচা, এই ধরনের এমপিদের আমরা চাই formidable, eligible, talented people in the parliament, যারা অ্যাকচুয়ালি কোয়ালিটেটিভ চেঞ্জে বিশ্বাস করে, কোয়ালিটেটিভ চেঞ্জ আনতে পারে। সো ওই আমার দল সহ, বিএনপি সহ সকল পার্টি কেমনে ওই মহিলাদেরকে সিলেক্ট করছে, ওইটাও ট্রান্সপারেন্ট হতে হবে। So that is something that we are looking forward to in the future, and hopefully এই ধরনের ডিসকাশন যত আরও বেশি হবে, তত বেশি আমরা সমৃদ্ধ হব এবং শিখবো এবং we can correct each other.